নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা স্টার্ট করলাম প্রথমে প্রিয়াংশুকে দেখিয়ে। অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম, আর অনেক দিন পরই আমরা বেরোলাম। তো আমরা যাচ্ছি মধ্যমগ্রাম, আর এটা হচ্ছে একদম এয়ারপোর্টের কাছে। খুবই ঠান্ডা এই দিকটা। তো ফাইনালি চলে এসেছি ডিবাপি বিরিয়ানি মধ্যমগ্রাম। মধ্যমগ্রাম ডিবাপি বিরিয়ানি মানে নতুন করেছে, তাই জন্য আমরা এখানে যাব। এই যে এখানে তো ওপরে তো লেখাই আছে বড় করে, একদম রাস্তার ধারেই দেখতেই পাচ্ছেন ডিবাপি বিরিয়ানি। তো এখানে আমরা ডিনারটা কমপ্লিট করব। আর এখানে প্রিয়াংশুর চোখটা জাস্ট দেখুন, ও যেন পেছনে কার দিকে তাকিয়ে আছে, আমি খেয়াল করিনি, আমি ক্যামেরা করছিলাম, তো আমি সেটাই দেখছি ওর চোখটা। তো যাই হোক, আমরা ডিনার কমপ্লিট করে বেরিয়ে আসলাম। আর এখানে বিরিয়ানি আমার অতটা ভালো লাগেনি, কিন্তু সবথেকে বেস্ট লাগে আমার বারাসাত ডিবাপি বিরিয়ানি, ওখানেই আমরা যাই। কিন্তু আজকে টেস্ট করলাম এই মধ্যমগ্রাম ডিবাপি বিরিয়ানি কেমন, কিন্তু অতটা আমার কাছে ভালো লাগেনি। বারাসাত ডিবাপি বিরিয়ানি অনেকেই জানেন, ওখানে আপনারা চাইলে আসতে পারেন, এখানেও আসতে পারেন। তো ফাইনালি সেখানে আমরা বেরিয়ে আসলাম। আর এখানে বাজারে বাবার সাথে দেখা হয়েছিল, তাই প্রিয়াংশু বলছিল দাদুর সাথে যাবে, তাই জন্য আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম, কারণ গাড়ির রাস্তা তো। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।